আসসালামু আলাইকুম। নির্বাচন কমিশন প্রজ্ঞাপন জারি করছেন যে ভোটকেন্দ্রে চারশো গজের ভিতরে মোবাইল নিয়ে যাওয়া যাবে না। এটি স্পষ্টতই ষড়যন্ত্র, এটি কারচুপির এক নীল নকশা। পৃথিবীর কোনো দেশে এই নিয়ম নেই যে ভোট কেন্দ্রের মোবাইল নিয়ে যাওয়া যাবে না। মোবাইল একটি নাগরিক অধিকার, এটা যার যার ব্যক্তিগত প্রপার্টি। নির্বাচন কমিশনের কোনো এখতিয়ার নেই, কোনো অধিকার নেই এই মোবাইল নিয়ে যাওয়ার ব্যাপারে বিধিনিষেধ আরোপ করতে পারেন। পৃথিবীর কোনো দেশে নেই, এমনকি বিগত ফ্যাসিস্ট আমলেও এই ধরনের নিয়ম তারা করেন নাই। যদিও বিগত ফ্যাসিস্ট আমলে নির্বাচনই হয়নি, তবুও তারা এই ধরনের নিয়ম করেন নাই বলেই তাদের নির্বাচনের কারচুপিগুলি আমরা বিভিন্নভাবে অনলাইনে ভিডিওতে আমরা দেখতে পেয়েছি। ভাই, কোন দেশে বাস করতেছি আমরা? এই নির্বাচন কমিশন আজকে নির্বাচন কমিশন হয়েছে হাজার হাজার মানুষের রক্ত ও জীবনের বিনিময়ে, আর সে মানুষের অধিকারই আজকে এই নির্বাচন কমিশন হরণ করতেছেন। যেই নিয়ম পৃথিবীর কোনো দেশে কোনো কম্পি কোনো দেশে কখনোই হয় নাই, সেই নিয়ম এরা তৈরি করতেছে। যদি আপনি সুষ্ঠু নির্বাচন আয়োজনে ব্যর্থ হন বা আপনার আশঙ্কা থাকে, তাহলে আপনি পদত্যাগ করেন। ভাই, আমরা যার যার ভোট যার যার পছন্দের প্রার্থীকে দিব। আমার ভোট আমি যাকে ইচ্ছা তাকে দিব, আপনার ভোট আপনি যাকে ইচ্ছা তাকে দিবেন। হুম তো মোবাইল আমার একটা ব্যক্তিগত প্রপার্টি, আমার একটা ব্যক্তিগত সম্পদ। আমি নির্বাচন দিন ভোট কেন্দ্রে যাওয়ার পথে আমি অসুস্থ হয়ে পড়তে পারি। আমি অসুস্থ হলে মোবাইলের মাধ্যমেই আমার আপনজনকে জানাতে হবে। আমি অ্যাক্সিডেন্টের শিকার হতে পারি, আমার রিলেটিভরা কেউ অসুস্থ হতে পারে, তাদের কোনো দুর্ঘটনা ঘটতে পারে, আমার রিলেটিভরা কেউ মারাও যেতে পারে, আমিও মারা যেতে পারি। হ্যাঁ, তো মোবাইল ফোন ছাড়া তো এখনকার সময় এই সংবাদ পৌঁছানো কোনো খুবই খুবই কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ ব্যাপার। আর কোন ষড়যন্ত্রের কারণে কোন কোন নীল নকশা এঁকে এই সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন? আসুন আমরা অথর্ব অযোগ্য হুম নির্বাচন কমিশনের সিদ্ধান্ত প্রত্যাহার করি এবং সবাই এর প্রতিবাদ জানাই। এই অযোগ্য অথর্ব নির্বাচন কমিশনকে বাধ্য করি নাগরিক অধিকার ফিরিয়ে দিতে। এত জীবনের বিনিময়ে, এত রক্তের বিনিময়ে পাওয়া দেশে এই ধরনের স্বৈরাচারী সিদ্ধান্ত আর চলবে না। ধন্যবাদ সবাইকে। যার যার জায়গা থেকে সচেতন হই। আসুন আমরা একটি সুষ্ঠু সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সকল ষড়যন্ত্র, সকল অন্যায় নিয়মের বিরুদ্ধে গর্জে উঠি। আসসালামু আলাইকুম।